হ্যালো দর্শক মণ্ডলী, দীর্ঘদিন পরে আমি আপনাদের সামনে আমার সেই স্বপ্নের বাগানগুলোকে তুলে ধরার চেষ্টা করছি। এটা হচ্ছে সেই বারো মাসি মালটা বাগান, আর ওইদিকে দূরে দেখতে পাওয়া যাচ্ছে আমার ড্রাগন বাগান। আর তার সঙ্গে সঙ্গে দেখছেন এই যে জল, জলে পরিপূর্ণ হয়ে গেছে আমাদের। এটাকে ব্যাংকোপড়ার বিল নামে অভিহিত করা হয়। কিন্তু বড় দুঃখের ব্যাপার হলো যে এই যে আমার মালটা বাগানটা, মালটা বাগানে দীর্ঘদিন ধরে জল জমে থাকার কারণে গাছ দেখছেন এখানে দুটো মারা গেছে, ভেতরে আরও মারা গেছে, ভেতরে কাদা আছে, আমি দেখাতে পারছি না এই মুহূর্তে। তো এই গাছগুলো আপাতত টিকে আছে। তো আপনারা হয়তো অনেকে ভাববেন যে হ্যাঁ, তাহলে নিচু জায়গাতে গাছ লাগানো হয়েছে কেন? আমার জানা মতে দু হাজার সাল এবং উনিশশো আটানব্বই এই দুটো সালে বর্ষা হয়েছিল, যা এই সমস্ত জায়গাতে জলে পরিপূর্ণ হয়েছিল। তার মাঝে আজকে দু হাজার পঁচিশ সাল, এই দু হাজার পঁচিশ সালে আমি দেখছি যে এই পরিমাণ জল জমেছে, কারণ এবার বর্ষাটাও অনেক হয়েছে, এই বর্ষার কারণেই এই পরিমাণ জল। তবে এটাকে ব্যাংকোপড়ার বিল নামে অভিহিত করা হলেও এই ব্যাংকোপড়ার বিল বিলের জল নামানোর জন্য সামনে একটা ক্যানেল আছে, সেই ক্যানেল দিয়ে জলটা নেমে যায়। কিন্তু দীর্ঘদিন যেহেতু বর্ষা হয়নি, তাই ওই ক্যানেলটা প্রায় বন্ধ হয়ে গেছে। তো নতুনভাবে ঝালালে হয়তো জলগুলো বেরিয়ে যেত। আর এখানে দেখতেই পাচ্ছেন প্রায় হাজার খানিক বিঘা জমি নষ্ট হয়ে পড়ে আছে, দেখানো যাচ্ছে না সবটা, প্রচুর আছে, ওইদিকে গিয়ে কোনো দিন দেখাবো। তো আমার যে স্বপ্নের বাগান, সেই স্বপ্নের বাগানটা মনে হচ্ছে যেন নষ্ট হয়ে যাবে, কেননা দীর্ঘ প্রায় এক দেড় মাসের ওপর থেকে এগুলোতে জল জমে আছে। আর জল জমে থাকার কারণেই এই যে গাছ দুটো মারা গেছে, গাছে লেবু আছে, আর লেবুগুলো আমি হারভেস্ট করিনি, কারণ এত কষ্ট পেয়েছি আপনাদের বলে বোঝাতে পারবো না। কারণ একটা শিশুকে যেভাবে তার পিতামাতা বড় করে তোলে, ঠিক সেইভাবে আমি এই বাগানকে বা এই গাছকে বড় করে তুলেছি, তারপরে এভাবে নষ্ট হয়ে গেছে। তাই যা হয়েছে হয়েছে, কারণ প্রকৃতির সঙ্গে তো আর খেলে পারা যাবে না, বা প্রকৃতির সঙ্গে তো লড়াই করা যাবে না। তাই সৃষ্টিকর্তা আমার কপালে যা লিখে রেখেছে তাই হবে, এই ভেবে আমি কিছু করিনি। বাদবাকি যে গাছের ফলগুলো ছিল, এই সব জায়গায় সব গাছের ফলগুলো আমি হারভেস্ট করেছি। কারণ পূর্বের বা বিগত যে প্রেক্ষাপটগুলো আপনারা আমার প্রোফাইলে দেখেছেন, সেখানে কত ফল ছিল সেগুলো দেখিয়েছি। খুব দুঃখের ব্যাপার। তো এই হাজার হাজার বিঘা এখন জমি জলময় হয়ে আছে। আমাদের কৃষিভিত্তিক সমাজ, এখানে কৃষিকাজ করে মানুষ তার দৈনন্দিন চাহিদা বা জীবনযাত্রা নির্বাহ করে থাকে। সেই জীবনযাত্রা নির্বাহ বাধা হয়ে দাঁড়িয়েছে আপাতত এই জল। তো যাই হোক, বিধির বিধান, বিধি যা লিখে রেখেছেন তাই হবে। আপনার আপনাদের সামনে শুধু আমার যে তৈরি করা বাগান, অর্থাৎ মানুষ যে আশা আকাঙ্ক্ষা করে থাকে, সে আশা আকাঙ্ক্ষা যে সম্পূর্ণ পূরণ হবে তা কিন্তু না। আমি ভেবেছিলাম আমার এই বাগান নিয়ে অন্য রকমের, কিন্তু পরবর্তীতে এই যে এই অবস্থায় পরিণত হয়েছে, সেটা খুবই দুঃখের। যারা হয়তো কোনো কিছুকে মন দিয়ে বা ভালোবেসে লালন পালন করেছেন, তারাই বুঝতে পারবেন যে প্রিয় বিষয় হারানোর যে বেদনা, সেই বেদনা কতটা হয় না হয়। এই নেমেই গেছে, দেখা যাক কবে জলটা সম্পূর্ণরূপে নামে, তারপর যদি কোনো যত্ন করে গাছকে বাঁচানো যায় সেটা চেষ্টা করব। আর লেবু গাছ সত্যি জল সহ্য একেবারেই করতে পারে না, আর সেটা আপনারাও দেখে নিন যে যেখানে নিচু জায়গা বা জলময় হয়ে আছে বা জল জমতে পারে যে সমস্ত জায়গায়, সেই সমস্ত জায়গাতে আপনারাও বাগান অবশ্যই করবেন না। কারণ যদি করে দেন তাহলে এই যে তৈরিকৃত বাগান এভাবে নষ্ট হয়ে গেলে সেটা সত্যি সহ্য করা যাবে না, অর্থাৎ অসহ্য হয়ে দাঁড়াবে। তো এই পর্যন্তই, সামনে আরও এই নিয়ে বহু কথা বলবো। আর এখানে তো আমার ড্রাগন বাগানটা দেখলেন, এই যে সামনে দেখতে পাচ্ছেন এটা আমার ড্রাগন বাগান। আর ওই ওপারে এই যে এই যে এই যে সামনে দেখতে পাচ্ছেন লেবু বাগান, ছোট করলে বুঝতে পারবেন। এই এই এখানে আমার আরও একটা লেবু বাগান আছে, সেখানেও সামান্য জল জমেছে, কয়েকদিন যাইনি বর্ষার জন্য জমিতে, গেলেই হয়তো বুঝতে পারবো কি হয়েছে না হয়েছে। হুম, thank you, এ পর্যন্ত।